দুবাই ওয়ার্ক পারমিট নিয়ে জরুরি আমরা নিয়োগ বিজ্ঞপ্তি চালু হয়েছে এবং দুবাইতে যারা যেতে চান, construction, electrician, plumber, mason, welder, এই সেকশনগুলোতে বেসিক বেতন হবে 1200 রিয়াল, থাকা কোম্পানি খাওয়া নিয়ে ডিউটি 8 ঘন্টা। ওভারটাইম থাকলে অবশ্যই দুবাই শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন এবং যারা হেল্পার হিসেবে যেতে চান তারাও আপনারা চাইলে যেতে পারবেন। আমাদের ফাইলের সাথে কিংবা অগ্রিম কোনোভাবে আমরা পেমেন্ট নিচ্ছি না, আমাদের কোনো পেমেন্ট নেওয়া হয় না। পাসপোর্টের সাথে কিংবা কোনো প্রসেস শুরুতে কিংবা জামানত হিসেবে কোনোভাবে আমরা টাকা নেই না। জাস্ট মেডিকেল ফিটা যাত্রী নিজে বহন করবে। স্বাভাবিকভাবে মেডিকেল 10,500 টাকা যায় গাঙ্গা স্লিপ উঠাইয়া মেডিকেল করলে। এছাড়াও যদি কোনো যাত্রী ইনজুরি কিংবা আপনি অন্য অন্য দেশের ক্ষেত্রে রিজেক্ট হয়েছেন, অর্থাৎ সৌদি আপনি আনফিট হয়েছেন কিংবা অন্য অন্য দেশে মালয়েশিয়া গিয়ে আপনি মেডিকেল আনফিট হয়েছেন বা আপনার শারীরিকভাবে কোনো ত্রুটি রয়েছে বা কোনো অসুস্থতা রয়েছে, আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমরা ওইভাবে আপনার ফাইলটা প্রসেস করব যাতে মেডিকেল ফিট হয় এবং আপনি যাতে দুবাই যেতে পারেন। তো যারা যেতেছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।